আজ সকালে মহারাষ্ট্রের বারামতিতে একটি প্রাইভেট চার্টার বিমানের অভ্যন্তরীণ অবতরণের সময় মারাত্মক দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহত হয়েছেন মহারাষ্ট্রের উপ-মুখ্যমন্ত্রী অজিত পওয়ার, বিমানের দুই পাইলট সহ মোট পাঁচজন। এই মর্মান্তিক বিমান দুর্ঘটনাটি ঘটে সকাল সাড়ে সাতটার দিকে। যখন বিমানটি বারামতিতে অবতরণ করতে যাওয়ার সময় তখন হঠাৎই বিমানটি রানওয়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে নিচে নামতে গিয়ে ভেঙে পড়ে এবং আগুন ধরে যায়। এই দুর্ঘটনার পর স্থানীয় নিরাপত্তা বাহিনী এবং উদ্ধারকারীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় এবং ক্ষতিগ্রস্ত বিমানের ধ্বংসাবশেষ থেকে বিভিন্ন অংশ উদ্ধার করা হচ্ছে এবং উদ্ধার কাজ এখনও অব্যাহত আছে। জেলা প্রশাসন কর্তৃপক্ষ জানিয়েছে, এই দুর্ঘটনায় মহারাষ্ট্র সরকারি কাজে যাওয়া একটি প্রতিনিধি দল ছিলেন, তাদের আর কেউ বেঁচে নেই। এই দুর্ঘটনার পর মহারাষ্ট্র সরকারের পক্ষ থেকে তিন দিনের শোক ঘোষণা করা হয়েছে এবং তদন্ত শুরু করা হয়েছে। এই দুর্ঘটনায় গোটা দেশব্যাপী রাজনৈতিক মহল ও সাধারণ জনগণের মধ্যে শোকের ঢেউ ছড়িয়ে পড়েছে। এই দুর্ঘটনায় ভারতের উড়ান নিয়ন্ত্রক সংস্থা ডিজিসিএ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং ধীরে ধীরে দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হবে বলে জানানো হয়েছে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বললেন, নিহত মহারাষ্ট্রের উপ-মুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের সাথে ওনার ব্যক্তিগত সম্পর্ক ছিল। হঠাৎ করে আজ সকালে বিমান দুর্ঘটনায় ওনার মৃত্যুর খবর শুনে মর্মাহত মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
উপ-মুখ্যমন্ত্রী মহারাষ্ট্রের যে অজিত পাওয়ারজি, ওনার সাথে আমার ব্যক্তিগত কিন্তু কয়েকবার ওনার সাথে আমার কথা হয়েছে। মানে অত্যন্ত দুঃখের বিষয়, কি বলবো, আজকে যখন সকালে খবরটা পেলাম, যা আমার কাছে খবর আছে উনি চার্টার প্লেন করে যাচ্ছিলেন, ওনার বাড়ির খুব সন্নিকটেই সেখানে যাচ্ছিলেন। মানে অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। এবং এটা আমি বলবো যে great leader of the Maharashtra, শুধু মহারাষ্ট্র না, সারা ভারতবর্ষে ওনাকে চিনেন সবাই। এবং ওনার ফ্যামিলিও আপনারা সবাই জানেন, ফ্যামিলি ফ্যামিলিয়ালও মানে এই দেশের জন্য, এই মহারাষ্ট্রের রাজ্যের জন্য অনেক কাজ করেছেন। এবং he was a very simple person so far I can remember you, very down to earth. এবং ওনার এইরকম একটা ঘটনা হয়ে যাওয়া সত্যিই ভারতবর্ষের জন্য একটা বিরাট লস হলো, মহারাষ্ট্রের তো হলোই। আমি ওনার এই লসের জন্য ওনার পরিবারের যেন ওনারা ভগবানের কাছে প্রার্থনা করব তাদের যেন শক্তি দেয়, এবং এই লস তো আর মানে পূরণ করার নয়, ভগবানের কাছে প্রার্থনা করব ওনার আত্মার সদ্গতি যেন আমি কামনা করছি, উনি যেন ভালো থাকেন যেখানেই থাকেন।